নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ 28শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, সোমবার 12ই মে 2025। আজ 12ই মে বুদ্ধ পূর্ণিমা। সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মন্দির নগরী বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল এসেছি বিশেষ কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। সংঘর্ষ বিরতির পর দুদেশের ডিজিএমও আলোচনা, মোদির বাড়িতে প্রস্তুতি বৈঠকে ডোভাল রাজনাথরা। ব্রহ্মস পরীক্ষা কেন্দ্রের উদ্বোধনে কড়া রাজনাথ। আপৎকালে প্রস্তুতি, সতর্কবার্তা রাজ্যের। রাজস্থানকে জল। ঘরে ঢুকে মারেই বিপাকে পাকিস্তান। মাতৃদিবসে হিট মা সন্দেশ। পাটের ব্যাগকে অগ্রাধিকার দিতে নির্দেশ। দেশের প্রথম ভিক্ষুক মুক্ত শহর ইন্দোর। গরমে সুস্থ থাকতে পর্যাপ্ত জল খাওয়ার পরামর্শ। শোলে ছবির অমিতাভ ধর্মেন্দ্রর মোটরবাইক ছুটবে দার্জিলিংয়ের পথে পর্যটক নিয়ে। আসছি বিস্তারিত খবরে। ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির পর প্রথম Director General of Security Operation DGMO বৈঠক। সোমবার দুপুরে এই বৈঠকের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে উচ্চ পর্যায়ের আলোচনা শুরু হলো। বৈঠকে বসলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান, তিন বাহিনীর প্রধান। ডিজিএমওর বৈঠকে কি কি প্রসঙ্গ তুলবে ভারত তা নিয়ে মূলত আলোচনা চলে বলে খবর। দুপুর 12টা থেকে হটলাইনে এই বৈঠক হবে। তা শেষের পর 2:30 নাগাদ সেনাবাহিনীর তরফে সাংবাদিক বৈঠক হবে। তাতে বক্তব্য রাখবেন ভারতের ডিজিএমও রাজীব ঘাই। আজ রাত্রি 8টায় অপারেশন সিঁদুরের পর প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লখনৌ। ভারত পাকিস্তান চাপা উদ্বেগের পরিস্থিতিতে উত্তরপ্রদেশের লখনৌয়ের নতুন ব্রহ্মস ক্ষেপণাস্ত্র উৎপাদন এবং পরীক্ষা কেন্দ্রের উদ্বোধন করলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দিল্লি থেকে ভার্চুয়াল মাধ্যমে ভিডিও কনফারেন্সে এই অনুষ্ঠানে অংশ নেন তিনি। উদ্বোধনের পরেই কড়া বার্তা দিয়ে রাজনাথ সিং বলেন, ভারত এখন বিশ্বের অন্যতম শক্তিধর দেশ এবং আমরা ক্রমাগত আমাদের শক্তি বাড়িয়ে চলেছি। আমি মনে করি নবনির্মিত এই ব্রহ্মস পরীক্ষাগারে উদ্বোধন সেই শক্তিকে আরও বাড়াবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্য প্রশাসনের শীর্ষকর্তারা।
প্রেস বিবৃতিতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, প্রায় 300 কোটি টাকা খরচে এই ব্রহ্মস উৎপাদন ও পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে। আত্মনির্ভর ভারত প্রকল্পের অধীনের আগেই এই প্রোডাকশন ইউনিটটির পরিকল্পনা করে কেন্দ্র। এখানে একই পরিসরের মধ্যে ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ উৎপাদন, সেগুলি জুড়ে চূড়ান্ত রূপ দেওয়া এবং তার কার্যক্ষমতা পরীক্ষা করে দেখা যাবে। ফলে রণকৌশলগত দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ লখনৌয়ের এই প্ল্যান্টটি। এদিকে নিজের বিবৃতিতে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, বিশ্বের অন্যতম দ্রুতগামী সুপারসনিক ক্রুজ মিসাইল হল এই ব্রহ্মস। ব্রহ্মস কেবল একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি একটি বার্তা, আমাদের সশস্ত্র বাহিনীর শক্তির সুস্পষ্ট বার্তা, শত্রুকে চুপ করিয়ে দেওয়ার বার্তা, সীমা সুরক্ষা সুনিশ্চিত করার প্রশ্নে আমাদের দায়বদ্ধতার বার্তা। আজ আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি যা, তাতে এই ধরনের প্রকল্প সময়ের মধ্যে শেষ করা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সরকারি এবং বেসরকারি উদ্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরক্ষা করিডোর তৈরির কাজ হচ্ছে, এটা খুবই ভালো খবর। এছাড়াও রবিবারের অনুষ্ঠান থেকে আরও 7টি প্ল্যান্টের শিলান্যাস করেন রাজনাথ। প্রতিরক্ষার সরঞ্জাম নির্মাণে দেশের স্বনির্ভরতার বিষয়ে অগ্রগতি ঘটাবে এই নূতন প্ল্যান্টগুলি, আশা প্রকাশ করেন তিনি। 1998 সালের আজকের দিনেই পোখরানে পরমাণু অস্ত্রের সফল পরীক্ষা করে ভারত, সেই স্মৃতিচারণাও করেন রাজনাথ সিং। প্রসঙ্গত, ভারতের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারে বড় শক্তি ব্রহ্মস ক্ষেপণাস্ত্র। রাশিয়ার সঙ্গে যৌথ গবেষণায় তৈরি করা হয় অত্যাধুনিক এই মিসাইলটি। 2005 সালের নভেম্বর থেকে ভারতীয় সশস্ত্র বাহিনীর অস্ত্রাগারে রয়েছে। তবে তারপরেও লাগাতার এর গতি, তীব্রতা এবং মারণ ক্ষমতা বাড়ানো নিয়ে গবেষণা চালিয়ে গেছে রাশিয়া ও ভারত। বর্তমানে নৌসেনা, বায়ুসেনা এবং স্থলসেনা তিন বাহিনীই ব্যবহার করে শব্দের চেয়েও দ্রুতগামী এই ক্ষেপণাস্ত্র। এমনকি ভারতে রপ্তানিও করেছে অতীতে। নিজস্ব সংবাদদাতা। পাকিস্তানের সঙ্গে আপাতত সংঘর্ষ বিরতি হলেও পরিস্থিতি এখনো পুরো স্বাভাবিক হয়নি মনে করছেন প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশ। রবিবার সরকারি ছুটির দিনেও মুখ্য সচিব মনোজ পন্ত এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বিভিন্ন দপ্তর এবং জেলা প্রশাসনগুলির সঙ্গে যেভাবে প্রস্তুতি বৈঠক করেছেন, তাতে এই চর্চা আরও জোরালো হচ্ছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। এদিনের বৈঠকে জেলা শাসক, পুলিশ সুপার ছাড়াও ছিলেন খাদ্য, দমকল, স্বাস্থ্য, অসামরিক প্রতিরক্ষা দপ্তরের কর্তা আধিকারিকেরা। সূত্রের দাবি, বৈঠকে সামগ্রিক প্রস্তুতির নির্দেশ দিয়েছে প্রশাসনের সর্বোচ্চ মহল। যেমন অসামরিক প্রতিরক্ষার সব প্রস্তুতি রাখতে বলা হয়েছে, তাতে সংশ্লিষ্ট স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ, প্রয়োজনীয় যন্ত্রাংশের যোগান স্বাভাবিক রাখতে হবে। আচমকা কোনো প্রতিকূল পরিস্থিতি তৈরি হলে অসামরিক প্রতিরক্ষা কত দ্রুত কাজ করতে পারছে তা খতিয়ে দেখতে বলা হয়েছে জেলা প্রশাসনগুলিকে। দমকল বিভাগও একই প্রস্তুতি নেবে তাদের মতো করে।
সংশ্লিষ্ট দপ্তর প্রয়োজনীয় কিছু উপকরণ কিনতে পারে এই পরিস্থিতিতে। প্রসঙ্গত, সম্প্রতি এই ধরনের প্রস্তুতিতে জরুরিকালীন ক্ষমতা প্রয়োগে রাজ্যকে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সূত্র জানাচ্ছে, হাসপাতাল ব্যবস্থাপনা, দ্রুত প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখতে বলা হয়েছে স্বাস্থ্য দপ্তরকে। সরকারের বিশ্লেষণ, যথেষ্ট পরিমাণে খাদ্য সামগ্রী মজুদ রয়েছে রাজ্যে। এই অবস্থায় রেশন ব্যবস্থা যথাযথভাবে চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি, গোয়েন্দা তথ্য, গুরুত্বপূর্ণ ভবন বা পরিকাঠামো সুরক্ষা ইত্যাদি বিষয়ে পুলিশকেও চোখ কান খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সব বিভাগের সঙ্গে যথাযথ সমন্বয়ের ওপরেও জোর দিয়েছে নবান্ন। পাশাপাশি এদিন বৈঠকে জানানো হয়, পাকিস্তান শনিবার রাতে সংঘর্ষ বিরতি ভেঙে গোলা ছুঁড়েছে, তাই দিল্লি থেকে প্রস্তুতি নিতে বলা হয়েছে। সে কারণে এদিনের বৈঠকে প্রস্তুতির সব দিক থেকে তৈরি থাকতে বলা হয়েছে। বস্তুত গত 7ই মে গোটা দেশের সব রাজ্যে অসামরিক প্রতিরক্ষা প্রস্তুতি মহড়া শুরু করতে বলেছিল কেন্দ্রীয় সরকার। তবে এ রাজ্যে কিছু বেসরকারি বিদ্যালয় এবং প্রতিষ্ঠান সে কাজ করলেও প্রশাসনিকভাবে মহড়া পরিচালিত হয়নি এতদিন। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতি ঘোষণার পরে শনিবার রাতেই সীমান্তবর্তী রাজ্যগুলির মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। সূত্রের দাবি, সেই বৈঠকেও প্রস্তুতিতে কোনো ফাঁক না রাখার বার্তাই দেওয়া হয়েছিল। ঘটনাচক্রে তারপরেই এদিন সংশ্লিষ্ট সকলকে নিয়ে বৈঠক করেন মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজি। সংঘর্ষের আবহে সামরিক প্রয়োজনে রাজস্থানকে অতিরিক্ত জল সরবরাহ করার সিদ্ধান্ত নিল পাঞ্জাব সরকার। মুখ্যমন্ত্রী ভগবন্ত মান জানান, রাজস্থানের সীমান্ত এলাকায় মোতায়েন সেনাদের জন্য অতিরিক্ত জলের প্রয়োজন। পাঞ্জাবের বরাদ্দ থেকে সেই জল দিয়ে সাহায্য করার আর্জি জানায় রাজস্থান সরকার। নয়াদিল্লি, তিনটে লক্ষ্য: সামরিক, রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক। অপারেশন সিঁদুরে আপাতত বিরতি পড়লেও নয়াদিল্লি মনে করছে পহেলগামে সন্ত্রাসবাদী হামলার জবাবে পাকিস্তানে সামরিক প্রত্যাঘাতে তিনটে লক্ষ্য পূরণ হয়েছে। পাকিস্তানের সেনা হামলার জবাবে ভারতের প্রত্যাঘাতে 35 থেকে 40 জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে। পাকিস্তানে বেশ কয়েকটি অত্যাধুনিক যুদ্ধ বিমান ভেঙে পড়েছে। যদিও পাকিস্তানের সেনাকে নিশানা করা বা ভারতের উদ্দেশ্য ছিল না, আসল লক্ষ্য ছিল পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদী শিবিরে হামলা। সামরিকভাবে পাকিস্তানে বাহওয়ালপুর, মুরিদকে, মুজফ্ফরাবাদের জঙ্গি ঘাঁটি মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিকভাবে ভারত বার্তা দিয়েছে, সন্ত্রাসকে আর স্বাভাবিক রোজকার ঘটনা হিসাবে ধরা হবে না। সীমান্ত পারের সন্ত্রাস বন্ধ না হওয়া পর্যন্ত সিন্ধু জল চুক্তিও স্থগিত থাকবে। মনস্তাত্ত্বিকভাবে ভারত এবার পাক অধিকৃত কাশ্মীরের সীমা পেরিয়ে পাকিস্তানের মূল ভূখণ্ডে হানা দিয়েছে। আক্ষরিক অর্থেই ভারত এবার পাকিস্তানকে ঘরে ঢুকে মেরেছে।
সরকারি সূত্রের বক্তব্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ ছিল ওদিক থেকে গুলি চললে এদিক থেকে গোলা চলবে। সেই নীতি মেনেই পাকিস্তান ঝাঁকে ঝাঁকে ড্রোন, UAV নিয়ে হামলা করায় ভারতের বায়ুসেনা ঘাঁটির ক্ষতির চেষ্টা করায় পাল্টা জবাবে পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালানো হয়। তারপরেই পাকিস্তানের DGMO সংঘর্ষ বিরতির প্রস্তাব দেন। শনিবার পাকিস্তানের DGMO, Director General of Military Operations, ভারতের DGMOর সঙ্গে কথা বলার পরে দুদেশ আপাতত সামরিক আক্রমণ প্রতি আক্রমণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়। তারপরেই অপারেশন সিঁদুরে আপাতত বিরতির সিদ্ধান্ত হয়। সোমবার বেলা 12টার পর দুদেশের DGMO কথা বলবেন, কিন্তু এই আচমকা সংঘর্ষ বিরতির পরে প্রশ্ন ওঠে এতে ভারতের কোনো লক্ষ্য পূরণ হলো কিনা। মাতৃদিবসে আমার মাকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। ভালো থাকুক, সুস্থ থাকুক মা। মাতৃদিবসে হিট মা সন্দেশ। আর 5টা রবিবার যত কেক বিক্রি হয় এদিন হলো তার 3 গুণ। উত্তরের শ্যামবাজার থেকে দক্ষিণের গড়িয়াহাট শহরের প্রতিটা কনফেকশনারিতে ঠাসাঠাসি ভিড়। কি লিখবো দাদা উপরে? সেলস বয়দের প্রশ্নের উত্তরে সবার মুখে একটাই জবাব, মা। কারোর বয়স 17, কেউ 47-এ। তবু মায়ের জন্য কেক কিনতে আবেগ সকলের একই রকম। যার জন্য পৃথিবীর আলো দেখা, তার জন্য বিশেষ দিন সেলিব্রেট করতে কসুর করেননি জেন ওয়াই জেন জেড। রবিবার ছিল বিশ্ব মাতৃদিবস। গর্ভধারিণীকে ভালোবেসে সন্তানরা নিয়ে এসেছিলেন কফি শপে, রেস্তোরাঁতে। একাধিক রেস্তোরাঁয় মায়েদের জন্য মেনু সাজানো হয়েছিল বিশেষভাবে। মায়ের জন্য বিশেষ মিষ্টি তৈরি করেছিল একাধিক মিষ্টান্ন বিক্রেতাও। কোথাও দেখা গিয়েছে কড়া পাকের জলভরা মা সন্দেশ, কোথাও আবার পেস্তা ছড়ানো নরম পাকের ছানার মিষ্টি, ওপরে লেখা মায়ের জন্য। মায়ের নামে সে সন্দেশ কিনতে তুমুল হুড়োহুড়ি। হাওড়ার সালকিয়ায় 128 জিটি রোড আর কলকাতার প্রিন্স আনোয়ার শাহ রোডে ব্রজনাথ সুইটসের দুই দোকানেই মিলছিল মা সন্দেশ। সকাল থেকেই ছিল সে সন্দেশ কিনতে ব্যাপক ভিড়। এর পাশাপাশি শহরের ইকো পার্ক ভিক্টোরিয়া মেমোরিয়ালেও এদিন ভিড়ের সংজ্ঞা ছিল অন্যরকম। মায়ের হাত ধরে হাজির হয়েছিলেন সন্তানরা। কেসি দাস মিষ্টান্ন প্রতিষ্ঠানের কর্ণধার ধীমান চন্দ্র দাস জানিয়েছেন, আগামী বছর আমরা মায়েদের জন্য বিশেষ মিষ্টি আনার পরিকল্পনা করেছি। মায়ের জন্য সন্তানের আবেগ অনন্তকালের। নতুন মিষ্টিতে সেটাই সেলিব্রেট করব আমরা। Staff reporter. খাদ্যশস্য প্যাকেটজাত করার ক্ষেত্রে পাটের ব্যাগকেই অগ্রাধিকার দিতে হবে। সম্প্রতি একটি মামলার রায়ে পাট শিল্পকে বড়সড় স্বস্তি দিয়ে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। জুট কমিশনারকে অবিলম্বে পাটের ব্যাগগুলি ব্যবহারের ব্যবস্থা করতে হবে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
পাশাপাশি পাটের ব্যাগ ব্যবহার নিয়ে তাদের অবস্থান জানিয়ে 12ই জুনের মধ্যে কমিশনারকে হলফনামা আকারে একটি রিপোর্টও জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। 18ই জুন মামলার শুনানি। অভিযোগ, চাহিদা থাকা সত্ত্বেও জুট কমিশনার সময়মতো পাটের ব্যাগের বরাত দিচ্ছে না। 1987 সালের আইন না মেনে খাদ্যশস্য এবং চিনি প্যাকেজিংয়ের জন্য প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা হচ্ছে। অথচ আইন অনুযায়ী খাদ্যদ্রব্য প্যাকেটজাত করার ক্ষেত্রে পাটের তৈরি ব্যাগ বা জুট ব্যাগকে অগ্রাধিকার দেওয়ার কথা। এই অভিযোগে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল ভারতীয় জুট মিলস অ্যাসোসিয়েশন। আরও অভিযোগ, হরিয়ানা, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ ও রাজস্থানের মতো রাজ্যে প্রচুর সংখ্যক জুট ব্যাগের চাহিদা থাকলেও সময় মতো জুট ব্যাগের বরাত দেওয়া হচ্ছে না। এখন রবি শস্য প্যাকেটজাত করার সময় বর্তমানে পর্যাপ্ত সংখ্যক জুট ব্যাগ তৈরি অবস্থায় পড়ে রয়েছে। বরাত পেলে 15 দিনের মধ্যে তা সরবরাহ করা যেতে পারে। কিন্তু মন্ত্রকের তরফে এক্ষেত্রে শিথিলতা দেখানো হচ্ছে। মামলাকারীর তরফে আইনজীবী অভ্রজিৎ মিত্র দাবি করেন, মন্ত্রকের 2023 সালের নির্দেশ অনুযায়ী উৎপাদিত ফসলের 100%ই দেশে উৎপাদিত পাটের ব্যাগ দিয়ে প্যাকেটজাত করা হচ্ছে। যদিও জুট কমিশনের আইনজীবীর তরফে এই বক্তব্যের বিরোধিতা করা হয়। ইন্দোর। দেশের প্রথম ভিক্ষুক মুক্ত শহরের তকমা পেল ইন্দোর। এক বছর আগেও সেখানে কম বেশি 5000 ভিক্ষুককে রাস্তাঘাটে দেখা যেত। এরপরই একটি প্রচার শুরু করে প্রশাসন। বৃহস্পতিবার জেলাশাসক আশিস সিং জানিয়েছেন, ইন্দোর এখন দেশের প্রথম ভিক্ষুক মুক্ত শহর। কর্মসংস্থান রয়েছে এখানকার ভিক্ষুকদের। ফলে ভিক্ষাবৃত্তির পেশা ত্যাগ করেছেন সকলেই। যেসব শিশু রাস্তায় ভিক্ষা করে দিন গুজরান করত, তাদের স্কুলে ভর্তির বন্দোবস্ত করা হয়েছে। ভিক্ষাবৃত্তির পেশাকে নির্মূল করার জন্য যে প্রচার ইন্দোরে চালু করা হয়েছিল তা ইতিমধ্যেই মডেল হয়ে উঠেছে বলে জানান জেলাশাসক। সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রকের তরফে ইতিমধ্যেই সেই ক্যাম্পেইনকে পৃথকভাবে চিহ্নিত করা হয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক টিমও প্রচারটি সম্পর্কে ভালো মতো জানে। ভিক্ষুক নির্মূল করার জন্য প্রাথমিক পর্যায়ে 10টি শহরকে বেছে নেওয়া হয়েছিল কেন্দ্রের তরফে। ওই তালিকায় ওপরেই ছিল ইন্দোর। মধ্যপ্রদেশের মহিলা এবং শিশু উন্নয়ন দপ্তরের আধিকারিক রামনিবাস বুধলিয়া জানিয়েছেন, 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকেই ভিক্ষুক নির্মূল প্রচার শুরু করেছিলাম। প্রায় 5000 ভিক্ষুক ছিল এ শহরে, তার মধ্যে 500 জন শিশু। প্রচারের প্রথম ধাপে সচেতনতামূলক প্রচারাভিযান শুরু করেছিলাম। তারপর পুনর্বাসন দেওয়া শুরু হয় ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িতদের। এমন অনেক ভিক্ষুককে চিহ্নিত করা গিয়েছে যারা রাজস্থান থেকে ইন্দোরে এসেছিলেন। ইন্দোর শহরে ভিক্ষা চাওয়া, ভিক্ষা দেওয়া নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা অমান্য করায় এখনো পর্যন্ত 3টি এফআইআর দায়ের হয়েছে। নিষেধাজ্ঞা উড়িয়ে কাউকে ভিক্ষাবৃত্তি করতে দেখলে তা রিপোর্ট করার অনুরোধ করা হয়েছে আম নাগরিকদের। রিপোর্ট করলেই 1000 টাকা পুরস্কার ঘোষণা করেছে প্রশাসন।
মলয় সিনহা। অতিরিক্ত গরমে পারদ ক্রমশ চড়ছে। বিভিন্ন জেলায় 40.2 থেকে 43.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। বাড়ছে তীব্র অস্বস্তি, সেই সঙ্গে পাল্লা দিয়ে সর্দি, কাশি, জ্বরের মতো সমস্যা বেড়েছে। পাশাপাশি প্রখর গরমে মাথা ঘোরা, গা বমি, শারীরিক দুর্বলতা, হঠাৎ অচৈতন্য হয়ে পড়া থেকে পেশিতে টান উপসর্গ নিয়ে হাসপাতালে রোগীদের ভিড় বাড়ছে। ডিহাইড্রেশন, প্রেশার বেড়ে যাওয়া বা কমে যাওয়া, হিট স্ট্রোকের নানা সমস্যা নিয়ে রোগীরা আসছেন চিকিৎসকদের চেম্বারেও। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী বুধবার পর্যন্ত বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে যারা জীবিকার জন্য রাস্তাঘাটে বেরোবেন তাদের সবার আগে রোদ, বিশেষত তাপের হাত থেকে নিজেদের সুরক্ষিত রাখতে হবে। তা না হলে এই গরমে heat exhaustion, heat stroke, heat cramp হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। এর থেকে নিজেদের রক্ষা পেতে প্রয়োজনীয় পরামর্শ ও সতর্ক করছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসকদের জরুরি পরামর্শ হলো, দিনে কমপক্ষে 3 লিটার জল খেতে হবে। দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত রোদ থেকে দূরে থাকুন। দিনে দুবার স্নান করুন। হিট স্ট্রোকে অসুস্থ বোধ করলে চিকিৎসকের পরামর্শ নিন। রোদে ছাতা, টুপি, সানগ্লাস ব্যবহার করুন। মদ্যপান, ফাস্টফুড, মশলাদার খাবার এড়িয়ে চলুন। ORS, ডাবের জল, ঘোল, নুন চিনির জল খাওয়া দরকার। কলকাতা। ধর্মেন্দ্র চালাচ্ছেন, পাশের সিটে বসে আছেন অমিতাভ। মোটর বাইকে শোয়ার দুজনের কণ্ঠে তখন ইয়ে দোস্তি হাম নেহি তোরেঙ্গে, তোরেঙ্গে দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে। শোলে সিনেমার এই সূত্র ধরেই এবার দার্জিলিংয়ের পাহাড়ি রাস্তায় পর্যটকদের নিয়ে ছুটবে আইকনিক মোটর বাইক। এ নিয়ে এক প্রস্ত আলোচনা হয়েছে। কবে থেকে, কিভাবে, কোন পদ্ধতিতে এই মোটর বাইক রাস্তায় নামানো যায় তার সব দিক খতিয়ে দেখছে প্রশাসন। বস্তুত দার্জিলিং হলো ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত পছন্দের একটি গন্তব্য। বছরভর পর্যটকরা ভিড় জমান বাংলার এই পাহাড়ি উপত্যকায়। আর গরমের মরশুমে পর্যটকদের ঠাসা ভিড়ে জমজমাট থাকে দার্জিলিংয়ের ম্যাল চত্বর। ঘোরাফেরা, কেনাকাটা, খাওয়া দাওয়ার পরিধির মধ্যেও একটি বিষয় সামনে এসেছে। পাহাড়ি রাস্তায় প্রবীণ প্রবীণ মানুষজনের পক্ষে হেঁটে চলাচল করা কষ্টকর। পর্যটকরা হোটেল থেকে ম্যাল চত্বরে সৌন্দর্য উপভোগ করতে গেলে হয় তাদের গাড়ি ভাড়া করতে হবে, নয়তো যেতে হবে হেঁটে। কিন্তু পাহাড়ি রাস্তায় হাঁটতে গিয়ে কম দুর্ভোগ পোহাতে হয় না তাদের। যেহেতু পাহাড়ি রাস্তায় টোটো জাতীয় ব্যাটারি চালিত গাড়ি চলাচলের কোনো সুযোগ নেই, তাই পর্যটকদের সুবিধার্থে বিকল্প কী ব্যবস্থা করা যায় সেটাই উঠে এলো প্রশাসনিক আলোচনায়।
ওই বৈঠকে ছিলেন অতিরিক্ত জেলাশাসক, জিটিএ আধিকারিক, রাজ্য পরিবহন দপ্তরের কর্তা, বিধানসভার পরিবহন বিষয়ক স্ট্যান্ডিং কমিটির প্রতিনিধিরা। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে গাড়ি চলাচলের বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সেখানেই গুরুত্ব পায় পর্যটকদের সুবিধার্থে নতুন ব্যবস্থা গ্রহণের বিষয়টি। বিধানসভার পরিবহন স্ট্যান্ডিং কমিটি প্রস্তাব দেয়, পাহাড়ি রাস্তায় হাঁটতে গিয়ে প্রবল অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বয়স্ক পর্যটকদের। তাদেরকে হোটেল উপকৃত হবেন। যে ধরনের মোটর বাইক ব্যবহার করা হয়েছিল সেই ধরনের যানই নামানো যেতে পারে। এই স্ট্যান্ডিং কমিটির সদস্যদের দাবি, তাদের প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন জেলা প্রশাসন ও জিটিএ কর্তারা। এবার কিভাবে বাস্তবায়ন সম্ভব তারা খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন। আসছি জেলার খবরে। সেনায় যোগ দিতে চায় নূরজাহান, রাজিয়ারা। বহরমপুর। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে ভারতের হামলার অপারেশন সিঁদুর পরের দিন সাংবাদিক বৈঠক করেছিল সেনাবাহিনী। সেদিন সেনাবাহিনীর তরফে কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংহ অপারেশনের সিঁদুরের সাফল্যের কথা তুলে ধরেছিলেন। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সমাজ মাধ্যমে সোফিয়া ব্যোমিকার সেই বক্তব্য দেখেছিল ভগবানগোলার টপিডাঙ্গা হাই মাদ্রাসার ছাত্রীরা। ওই দুজনকে দেখে সেনাবাহিনীতে যোগদানের উৎসাহ পেয়েছে তারা। রবিবার হস্টেল চত্বরে ভারতীয় সেনাবাহিনীর সাফল্য কামনা করে তারা মিছিল করে। পাশাপাশি সেই ছবি সমাজ মাধ্যমে পোস্ট করে তারা দেশের সেনাবাহিনীর পাশে থাকার বার্তাও দিয়েছে। আসছি খেলার খবরে। স্মৃতির শতরান, ত্রিদেশীয় সিরিজে চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা। ত্রিদেশীয় সিরিজে চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা কলম্বোতে ফাইনালে 97 রানে হারালো শ্রীলঙ্কাকে। ভারত শ্রীলঙ্কা ছাড়াও তৃতীয় দল হিসাবে ছিল দক্ষিণ আফ্রিকা। আগের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 337 9 উইকেটে তুলেছিল ভারত। ফাইনালে সেই রানকেও ছাপিয়ে গেল ভারত। রবিবার ভারত তুলল 7 উইকেটে 342। বড় স্কোরের পিছনে সবথেকে বড় ভূমিকা ওপেনার স্মৃতি মান্ধানার। তার ব্যাট থেকে এলো দুরন্ত 116 রান 101 বলে। 5 ম্যাচে তার রান 264। তিনিই ম্যাচের সেরা। একদিনের ক্রিকেটে এই নিয়ে স্মৃতির 11টি শতরান হয়ে গেল। বিশ্বকাপ তীরন্দাজিতে স্টেজ 2 রিকার্ভে ব্রোঞ্জ জিতলেন দীপিকা কুমারী ও পার্থ সালুঙ্কে। এই প্রথম বিশ্বকাপে পদক পেলেন পার্থ। একই সঙ্গে 7টি পদক জিতে প্রতিযোগিতা শেষ করল ভারত। কম্পাউন্ড বিভাগে আগেই 5টি পদক জিতেছিলেন ভারতীয় তীরন্দাজরা। রবিবার প্রতিযোগিতার শেষ দিনে রিকার্ভে এলো আরও 2টি পদক। বাংলায় একাডেমি করবেন লিয়েন্ডার পেজ।
পুরুষদের ডাবলস ও মিক্সড টিম মিলিয়ে তার ঝুলিতে 18টি গ্র্যান্ড স্লাম। 1998 সালে আটলান্টা অলিম্পিকে ব্রোঞ্জ জয়ও এক অনন্য নজির। অবসর নিয়েছেন প্রায় 5 বছর অতিক্রান্ত। এখনও তিনি ভারতীয় টেনিসের মুখ। ব্যক্তির পরিচয় লিয়েন্ডার পেজ। ভারতীয় টেনিসকে বিশ্বের দরবারে সফলভাবে তুলে ধরার জন্য তাকে সম্মানিত করল পিসি চন্দ্র গ্রুপ। রবিবার শহরে এক প্রেক্ষাগৃহে পুরস্কার 2025 অনুষ্ঠানে কিংবদন্তি টেনিস খেলোয়াড়কে স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের স্বামী সুবীরানন্দ। ছিলেন পিসি চন্দ্র গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর অরুণ কুমার চন্দ্র ও উদয় কুমার চন্দ্র। গ্রিন প্রজেক্ট লিমিটেডের অভিজিৎ লাহাও পুরস্কার বিতরণী মঞ্চে ছিলেন। এই অনুষ্ঠানেই উঠে আসে লিয়েন্ডারের স্বপ্নের স্পোর্টস একাডেমির প্রসঙ্গ। গত কয়েক বছর ধরেই এই নিয়ে কাজ করছেন। সম্প্রতি স্বপ্ন পূরণের প্রথম ধাপে পা দিয়েছেন। অলিম্পিকের কথা মাথায় রেখে ভুবনেশ্বরে তৈরি করেছেন স্পোর্টস একাডেমি। এই নিয়ে লিয়েন্ডার বলেন, খেলার মাধ্যমে দেশের তরুণ প্রজন্মকে একই সূত্রে বাঁধতে চায়। তাই গত কয়েক বছর ধরে এই একাডেমি তৈরির কথা ভাবছিলাম। অনেক প্রতিবন্ধকতা পার করে অবশেষে সেই একাডেমি তৈরি করতে পেরেছি। ভুবনেশ্বরে একাডেমিটি হয়েছে। অলিম্পিকের কথা মাথায় রেখে 16টি বাছাই করা খেলা রাখা হয়েছে। সংখ্যা ভবিষ্যতে বাড়বে। পাশাপাশি বাংলায় একাডেমি করার প্রসঙ্গে বলেন, বাংলাতেও এমন একাডেমি তৈরির স্বপ্ন দেখি। রাজারহাট, নিউ টাউনের পাশাপাশি উত্তরবঙ্গের শিলিগুড়িতে একাডেমি তৈরির উপযুক্ত জায়গা রয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলার ইচ্ছা আছে। পাশাপাশি সীমান্তে অস্থির পরিস্থিতিতে ভারতীয় সেনার ভূমিকাকে কুর্নিশ জানিয়ে লি বলেন, ওদের জন্যই আমরা শান্তিতে ঘুমোতে পারছি। সেনাবাহিনীর প্রত্যেকের ও তাদের পরিবারের ত্যাগ ভোলার নয়। খবর পড়া এখনকার মতো এখানেই শেষ করছি। নমস্কার।